বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে নিয়েছি কচি কচুর পাতা, আর এটা সাদা কচুর পাতা। আজকে সাদা কচুর পাতা দিয়ে সুন্দর একটা ভর্তা রেসিপি করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন। কচু পাতাগুলো ধুয়ে একটা কোট ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তারপর দেশি রসুন কুচি আর দেশি মরিচ দিয়ে সুন্দর করে আবার পাতাগুলো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই কচুর পাতা ভর্তা লোভনীয় জিনিস, সবাই খেতে এটা পছন্দ করে। আবার উপরে পাতা দিয়ে সুন্দর করে বিছিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। বন্ধুরা মাছ মাংস কিছুই লাগবে না, কচুর পাতা ভর্তা হলে সুন্দর সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে অল্প একটু হয়ে গেছে। আর এটা পানিটা না টানা পর্যন্ত আমরা অপেক্ষা করে যাব। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আরেকটু আছে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে। আর একটু চিপে চিপে পাতাটা একটু নরম করে দিব। আর এভাবে নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে যাবে। এখন আমি একটা মাটির ঢাকনি নিয়েছি, সেই ঢাকনির মধ্যে পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, পরিমাণে একটু লবণ দিয়েছি। আগে লবণ যেহেতু দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিলাম। এখন মরিচটা আমি গুঁড়া করে নেব। আর কচুর পাতা ভর্তা ঝাল না হলে খেতে ভালো লাগবে না, একটু ঝাল ঝাল লাগবে। এখন আমি সব কচুর পাতা, রসুন আর কাঁচামরিচটাও এই ঢাকনির মধ্যে ঢেলে দিব, দিয়ে সুন্দর করে মেখে নিব। দেখুন রসুনটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে, মরিচটাও সিদ্ধ হয়েছে। সব একত্রে করে নিব। আপনারা চাইলে মাটির ঢাকনি থাকলে, আপনার যদি কাঠের ইয়েটা না থাকে তাহলে আপনারা গ্লাস দিয়েও করতে পারেন বা শিল্পাটা পেটেও নিতে পারেন। দেখুন সব কিছু বাটা হয়ে গেছে। এখন উপরে একটা পেঁয়াজ কেটে দিয়েছি কুচি করে, দিয়েছি খাঁটি সরিষার তেল আর দিব লেবু রস। এই যে লেবু নিয়েছি একটা, এই লেবু রসটা দেবো, তাহলে গলা ধরবে না। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আবার সুন্দরভাবে একটু মেখে নিব।
দেখুন কচুর পাতা আমার ভর্তা রেডি। আর সাথে দিয়েছি লেবু। যত লেবু দিবেন তত কচুর পাতা ভর্তা খেতে ভালো লাগবে। মাছ মাংস কিছুই লাগবে না এই কচুর ভর্তা রেসিপি হলে। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম।